বিদ্যাকুট লাখ টাকার ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন নবীনগর ক্রিকেট একাদশ।
Nurnagar news, সময়ের সাথেই সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট মাঠ উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত বিদ্যাকুট লাখ টাকা ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা 12ই এপ্রিল শুক্রবার দুপুরে বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন নবীনগর ক্রিকেট একাদশ বনাম কাইতলা ক্রিকেট একাদশ। নবীনগর ক্রিকেট একাদশ টস পেয়ে প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত 15 ওভারে 206 রান সংগ্রহ করে। 207 রানের টার্গেটে ব্যাট করতে নেমে নির্ধারিত 15 ওভারের পূর্বে অল আউট হয়ে যায় কাইতলা ক্রিকেট একাদশ। ফলে ক্রিকেট খেলায় 50 রানে জয়লাভ করে নবীনগর ক্রিকেট একাদশ। উক্ত খেলায় বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল আওয়ালের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিদ্যাকুট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকারুল হক। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবলীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা ও উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু, ইতালি প্রবাসী তাইফুল ইসলাম, বিদ্যাকুট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ভিপি এনামুল হক এনাম, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রাজ্জাক খোকার, প্রফেসর সিরাজুল ইসলাম, শামসুল হক সর্দার, আবু হানিফ সর্দার, ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুবুর রহমান, আওয়ামী লীগ নেতা কামাল উদ্দিন, বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য আনোয়ার হোসেন, ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান, ম্যানেজিং কমিটির সদস্য মুসা মিয়া, মোহাম্মদ ইব্রাহিম মেম্বার, কাস্টম অফিসার সদর উদ্দিন মানিক, রফিকুল ইসলাম মাস্টার, জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম। টুর্নামেন্ট পরিচালনায় সার্বিক সহযোগিতা ছিলেন দুলাল উদ্দিন, মোহাম্মদ ছোটন মিয়া, জাহাঙ্গীর আলম, আমিনুল ইসলাম আমিন, আল মামুন, শরীফুল ইসলাম নাদিম, আতিক হাসান, ইউসুফ মিয়া। টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন জিয়াউল হক মামুন, মোহাম্মদ ফরহাদ রেজা, এনাম চৌধুরী, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সাদ্দাম হোসেন জাবেদ, সাইফুল ইসলাম মজনু, মোহাম্মদ শারফিন আহমেদ। খেলা পরিচালনায় রেফারির দায়িত্ব পালন করেন মোহাম্মদ শারফিন ও ফরহাদ রেজা। ধারাভাষ্যকার ছিলেন নূর নবী। খেলা শেষে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
খেলা একটি বিনোদন। এই খেলার মাধ্যমে আমরা মাদককে না বলি, খেলার মাধ্যমে আমরা সমাজে ভালো কিছু করার চেষ্টা করি। আমরা যেন আগের যে এই নবীনগরের ঐতিহ্য সুনাম ছিল শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়াঙ্গনের, আমরা আজকে বিদ্যাকুটে আবারও এসে আমাদের সেই ঐতিহ্যের গন্ধ পাচ্ছি। আবারও যেন একটি সুন্দর পরিবেশ নবীনগর ফিরে আসবে ইনশাল্লাহ। ফয়েজুর রহমান বাদল ভাই আমাদের সম্মানিত এমপি মহোদয়, ওনার নেতৃত্বে আমরা এই নবীনগরে ব্যাপক উন্নয়নের যে পরিকল্পনা বাদল ভাই গ্রহণ করেছেন, ইনশাল্লাহ তার সাথে ক্রীড়াও একটি বড় অংশ। সেখানে আমরা আশা করি সারা নবীনগরেই প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নের জন্য এই জাতীয় খেলার আয়োজন হয়।
এই মামুন, মজনু, ফরহাদ, সালাউদ্দিন, শারফিন, জাবেদ, তাদেরকে ধন্যবাদ অবশ্যই দিতে হয়, কেন তারাই বারে বারে ফুটবল খেলা এবং এই আনোয়ার, এই ফুটবল খেলা, ক্রিকেট খেলা, তাদের বদৌলতে আমরা কিন্তু এখানে উপস্থিত হতে পারতেছি, আমরা এই খেলা দেখতে পারতেছি এবং দর্শকরাও আনন্দ পাচ্ছে তাদের কারণে। তাদের জন্য একটা করতালি।
আজকের এই দিনে দুটি দলকেই স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, কাইতলা ক্রিকেট একাডেমি এবং নবীনগর ক্রিকেট। আশা করি তারা দৃষ্টিনন্দন চমৎকার একটি খেলা আমাদেরকে উপহার দিবে। আমরা এই খেলার মাধ্যমে আমরা বর্তমান সরকারের আমলে আমরা কিন্তু অনেক মাঠমুখী হয়েছি, খেলাধুলামুখী হয়েছি। মাঠমুখী হলে, খেলাধুলামুখী হলে আমাদের তরুণরা আগামী দিনে মাদকমুক্ত থাকতে পারবে, জঞ্জালমুক্ত থাকতে পারবে এবং নিজেদের দেহকে পরিচর্যা করতে পারবে। সেই জন্য আমাদের সকলকেই মাঠমুখী এবং খেলামুখী হতে হবে। এই কথা বলে আপনাদের সকলের কাছে আমি আগামী দিনে নবীনগরের মানুষের সেবা করার জন্য যে প্রত্যয় ঘোষণা করছি, আপনাদের সহযোগিতা কামনা করে দোয়া চেয়ে আমি আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি।